আজকে আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন, আমরা একটা নতুন প্রজেক্ট হ্যান্ড ওভার করতে যাচ্ছি আমাদের সম্মানিত একজন ক্লায়েন্টকে। এটা হচ্ছে তার হচ্ছে অ্যাপ্রুভাল শিট পৌরসভার। এখানে সম্পূর্ণ কিছু করা আছে, অ্যাপ্রুভাল শিট, এখানে ফার ক্যালকুলেশন দেওয়া আছে। আর এটা হচ্ছে লোড বিয়ারিং সার্টিফিকেট, এটা একটা লোড বিয়ারিং সার্টিফিকেট। তো আর এটা হচ্ছে এখানে আমরা অ্যাপ্রুভাল শিট 6 কপি দিছি। এগুলা বিভিন্ন পৌরসভা বিভিন্ন ধরনের চায়। আর এটা হচ্ছে আমাদের ড্রয়িং এর বই, দেখতে পাচ্ছেন। এটা আপনার, এক মিনিট, এটা হচ্ছে আপনার 1158 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং, 1158 স্কোয়ার ফিটের। এই যে দেখতে পাচ্ছেন ডিটেল দেওয়া আছে। এখানে 2 ইউনিট করা আছে আর হচ্ছে 1 ইউনিট করা আছে, সিঙ্গেল ইউনিট। আর এটা হচ্ছে সিঙ্গেল ইউনিটটা। সো আর দেরি নয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Dream sweet home, আমি সারা বাংলাদেশেই আমরা বিল্ডিং কনসালটেন্সি কাজ করে থাকি, বিল্ডিং এর ডিজাইন, কনস্ট্রাকশন, এভরিথিং সবকিছু করি। দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে। এরকম ডিজাইনের বই, approval file, load bearing certificate, everything সবকিছু বুঝে নিতে এখনই। দেখুন, এরকম একটা ডিজাইন যদি আপনি না করে যদি বাড়ির কাজ করতে চান, আপনি কত ধরনের সমস্যার সম্মুখীন হবেন আমি বলি। এই ডিজাইন যদি না থাকে, কন্ট্রাক্টর তার নিজের মতো করে বাড়ির কাজ করবে এবং আপনি বুঝতে পারবেন না আপনার বাড়ির কোথায় কি ধরনের কাজ হচ্ছে। আর যখন এই ধরনের একটা ডিজাইন থাকবে, তখন হচ্ছে আপনার সম্পূর্ণ নলেজ থাকবে যে আপনার বাড়িতে কয়টা কলাম হচ্ছে, আপনার বাড়ির কলামগুলোর ভিতরে কয়টা রড ইউজ করা হচ্ছে এবং এক একটা রডের স্পেসিং কতটুকু থাকতেছে এবং এক একটা রডের ডায়া কতটুকু থাকতেছে, এভরিথিং ডিটেল তখন আপনি জানতে পারবেন। এবং মিস্ত্রিরা বা কন্ট্রাক্টররা যে কাজ করবে প্রজেক্টে, তখন কিন্তু তারা কাজটা কি ভুল করতেছে কিনা সেই বিষয়টা আপনি নিজে বুঝতে পারবেন। এখন আমার এই ক্লায়েন্টটা যে তাকে যখন সে যখন ডিজাইন করতে আসছে, কাজ করাইতে আসছে, তাকে আমি বুঝাইতে পারছি যে আপনি যখন বাড়ির কাজ করবেন, সে আমার ছোট ভাই হয়, তাকে বলছে কন্ট্রাক্টর যে কিছু করা লাগবে না, শুধু ফ্লোর প্ল্যানটা কোনো রকম করে নিয়ে আসলেই কাজ করে ফেলবে সে তার মতো করে। আমি বুঝাইলাম তারে, বুঝানোর পরে সে বুঝতে পারছে যে কি কি হ্যাসেল পোহাইতে হবে। এবং একটা কাজ করার সময় কিন্তু আমরা এই ড্রয়িং কিন্তু আপনার ইলেকট্রিক্যাল ড্রয়িংগুলো দিয়ে দেখি, প্লাম্বিং ড্রয়িংগুলো দিয়ে থাকি। যখন কাজ করবেন, কাজটা কাজের মতো করে করতে হবে এবং আপনার সময় নেই, আপনার মিস্ত্রিরে বুঝাই দিয়ে গেছেন ড্রয়িং, মিস্ত্রির কাছ থেকে ড্রয়িং অনুযায়ী আপনি কাজ বুঝে নেবেন, আপনার তো আর কোনো কথা নেই এখানে। আপনাকে কাগজ দিয়ে দিয়েছেন, কাগজ কথা বলবে এবং এই কাগজ আপনারে বুঝাই দিতে হবে যে লোক কাজ করবে সে ওই কাগজ অনুযায়ী। তো এই বিষয়গুলো যদি আমরা নিজেরা সচেতন না হই তাহলে কিন্তু আমরা কখনোই বাড়ি তৈরি করার সম্পর্কিত বিষয়গুলা ভালোভাবে বুঝতে পারবো না। এবং সচেতন না হওয়ার ফলে আমাদের বাড়ির কাজ করতে গেলে আমরা বিভিন্ন সময় ভুল করি, ভুল করে আবার এটা ভাঙ্গি, আবার নতুন করে করি। এক জায়গায় খরচ হয়ে যাবে যে জায়গায় 10,000 টাকা, সেই জায়গায় খরচ হয়ে যাচ্ছে পরে 50,000 টাকা। তো ডাবল খরচটা তিন গুণ বাইরে যাচ্ছে। একটা ভাঙ্গার খরচ আছে, একটা মেকিং খরচ আছে, ট্রান্সপোর্ট খরচ আছে, এই যে ভাঙছে এই ময়লা আবার সরানোর খরচ আছে, এভরিথিং খরচ তখন এটার সাথে ইনক্লুডেড হয়ে যায়। তো কাজ করার আগেই প্রি প্ল্যান করে পরিস্থিতিটা বুঝে, আপনার সম্পূর্ণ ক্যাপাবিলিটিটা বুঝে তারপরে আপনি কাজে নামা উচিত আমি মনে করি সবসময়। সো আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মাসুদ, আমরা তো সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের ডিজাইন কনস্ট্রাকশন কাজ করে যাচ্ছি এবং আপনাদের যদি কাজের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ রাখবেন, আমাদের সাথে মেসেজ করবেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আপনাকে আপনার বাড়ির ফুল কনসালটেন্সি করে। তো ভালো অভিজ্ঞতা সম্পূর্ণ কনসালটেন্সি ফার্মের সাথে যদি যোগাযোগ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মাসুদ আছি এবং আমার সাথে আমাদের আরো বেশ কিছু আর্কিটেক্ট আছে, ইঞ্জিনিয়ার আছে। আমরা সবাই একসাথে টিম ওয়ার্ক করে আপনাকে আপনার পুরো প্রজেক্টটি হ্যান্ড ওভার করে দিব। তো আর দেরি নয়, স্ক্রিনে ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।